নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আজকে একেবারে সকাল থেকে বাড়িতে অনেক কাজকর্ম চলছে, এক কথায় কর্মযজ্ঞ চলছে, খুব কর্মব্যস্ততা। আমাদের পুকুরে তো পাম্প খাটিয়ে জল উঠছে, আজকেই পুকুরটা ছেঁচা হবে। আবার বাগানের কাজ হচ্ছে, ওল কচু রোয়া, ফের আবার যে ঘাটটা বাকি ছিল সেটা হচ্ছে, আরও অনেক কাজ হচ্ছে তার পাশাপাশি। তো সব মিলিয়ে অনেক কাজ চলছে, অনেকে কাজ করছে। তো তারা সবাই আমাদের বাড়িতে আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া করবে। তো অনেকজন খাওয়া দাওয়া করবে, তার জন্য রান্না বান্না সকাল সকালে করব। আমি অলরেডি ভাত বসিয়েছি, আর আজকে দুপুরবেলা হবে মাংস ভাত। সৌরভের বাবা বাজারে গেছিলো, ও গিয়ে মাংসটা নিয়ে এসছে। এখন আমি চটপট রান্না করব মাংস, তার সঙ্গে একটু ডাল আর ভাজা এই হবে। আর তাড়াতাড়ি করে রান্না বান্নাটা না করে নিলে ওদিকে পুকুর থেকে জল উঠছে, মাছ ধরার কাজ তো করতে হবে ওদিকে। তো ওই জন্য এই কাজটা আগে করব। আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। আর আমাদের বেগুন গাছে তো নতুন করে ফুল এসছে, পুরানো বেগুন আর সেইভাবে নেই। তো এইখানে এই কটা গাছে বেগুন আছে, দেখি তুলবো, আর যদি না হয় তাহলে অন্য কিছু ভাজা করবো। আর এদিকে রাস্তায় আবার জল দিতে লাগবে, কালকে তো ঢালাই হয়েছে, তারপরে কাল সন্ধ্যাবেলা কি মানে ঝড় বৃষ্টি, কালবৈশাখী হঠাৎ একেবারে বিদ্যুৎ চমকাচ্ছে, তো জল যা পেয়েছে আবার এমনি জল দিতে লাগবে এখন। বেগুন তো সবে বের হচ্ছে, কি নেবো
আম গাছগুলো কচি পাতা ছাড়ছে দেখো।
বেগুন একদম যায়, এইরকম বেগুন তুলে নষ্ট করো।
আরে কচি বেগুন নাও না। হ্যাঁ হ্যাঁ,
এই একটু দাঁড়া দাঁড়া, একটু বড় দেখি, এই একটা খারাপ না।
ও তলায় আর একটা আছে,
আরে বেগুন হবে একসঙ্গে তুলে পারবো না, কচি কচি বেগুন একদম। এই বেগুন আর তেতো লাগবে না, এই বেগুনটা পুরানো বেগুন, শক্ত হয়ে গেছে। এই তো এইখানটায় আছে, এই তো যেতে হতে করে এদিক সেদিক করে হয়ে গেছে।
ওদিকেও প্রচুর পাবে, তুমি এসো,
আমি আর পাত্র নিয়ে যাইনি, আমি গেছিলাম ওইদিকে কতটা জল কমেছে, পুকুরে তো দুটো পাম্প খাটানো, তো দুই দিক থেকে জল উঠছে, একটা তেলে চলছে আর একটা ইলেকট্রিকে, দুটোতে তো জল উঠছে, তাড়াতাড়ি হয়ে যাবে। আর ওই যে মেশিনের শব্দটা শোনা যাচ্ছে। এদিকে আর পাবো
প্রচুর পাবে।
প্রচুর পাবো মানে, এ বাবা এখন এখন তুলে তুলে না ফেলে তো এ বড় হয়ে যাবে এক থালে।
হ্যাঁ, কচি কচি দেখে তোলো, করবে তো ভাজা। এদিকে ওলগুলো রোয়া হয়ে গেছে, আর এই যে কচুর পিলি কাটা হয়েছে, কচুর এই যে খোপ কাটা, কচু বসানো চলছে। এদিকে ঘাটের ফিনিশিং কাজটা চলছে। এই নিচের ধাপটা বাকি ছিল, সেটাই আজকে হয়ে যাচ্ছে।
এবারে এই ঘাটটা খুব সুন্দরভাবে ব্যবহার করা যাবে।
ভাতটা হয়ে গেছে, এখন মাংসটা বেছে নিচ্ছি। আর আমার ঠাম্মা তো সকালবেলা খেয়ে দিয়ে তারপরে একটু পান টান খেয়ে বসছিল, তারপর যখন শুনলো যে মাংস হচ্ছে তো বলছে দে পেঁয়াজ রসুন টসুন কম যায় কি আজ দিয়ে বসে বসে করতে লাগি।
দুটো দোকান থেকে মাংস এনেছে নাকি? দুটো প্লাস্টিকের?
দুটো প্লাস্টিক, ওই একটা দুটো দোকান থেকে এনেছে কিনা আমি জানি না, একটা প্লাস্টিকে প্রথম বাবা নিয়ে আসছিল বাড়ির ওই সব জিনিসপত্র শার্ট টার্ট এটা ওটা করে আনতে গিয়ে।
হ্যাঁ, দুটো দোকান থেকে এনেছে।
তো তারপরে যখন বাড়িতে সবাই এই কাজ করছে, কাকুরা সব কাকু দাদা যারা আছে ওদের খাওয়া দাওয়ার ব্যবস্থা হলো, তখন ফের আবার বাজারে গিয়ে নিয়ে এসছে। ওই জন্য তো
বাজারে গিয়ে যতটা নেবো ভেবেছিলাম দোকান বন্ধ করে দিচ্ছে, তো ওই কাটা যা ছিল নিয়েছি, সব মিলিয়ে বারো তেরোশো মতো হয়েছে।
চা হয়েছে, হয়ে যাবে।
হবে না? ওরা চারজন, আমরা চারজন। পোলট্রির মাংস লোক খেতেও খুব একটা চায় না।
পোলট্রির মাংস খেতে চায় না বলে না আনলেও তো হতো ব্যাপারটা কি।
না ব্যাপারটা তা না, এই গরমে আর যা হয়েছে ওই হালকা করে করো।
কালকে থেকে বলা হচ্ছে,
আজ মাছ টাছ তো পাওয়া যেতে যেতে সে তখন দুপুরের খাওয়া হয়ে যাবে না।
হ্যাঁ ওই জাল তুলতে তুলতে
ঠাম্মা ঠাম্মাকে বটিতে ওই রসুন, ঠাম্মা তো জোর করে করে বসে।
ঠাম্মার আমি বডিতে বলিনি, ঠাম্মা ঠাম্মা এই আমরা দুদিন করে বিয়ে বাড়ি গেছি, এবার যাই আর খারাপ লাগে বাড়িতে ঠাম্মা মাংস হচ্ছে না, আমরা যাই খেয়ে দিয়ে আসছি। এবার কালকে নিয়ে আসবে বলছিল, সে আর পাইনি, তাই জন্য আজকে ব্যবস্থা হচ্ছিল। এবার হতে হতে সবার
কালকে নিয়ে, কালকে তো বাজারে যেতে পারলাম, কালকে ঝড় বৃষ্টি সন্ধ্যাবেলা, আর বেরোনোর মতো অপশন পাইনি।
কাল বিকালেই যাবে বলছিল, সেও আর হয় না। গাড়িটা তাই গাড়ি চাবে আবার ইয়ে সকালবেলা গিয়ে কোথায় রেখেছে খুঁজে পায় না, সে আবার খোঁজার আর সময় নেই, তাড়াতাড়ি করে ধরে নামিয়েছে তাই রাস্তার উপর থেকে। সব গুছিয়ে গেছে নিয়ে আবার এই মাথাতে এখানেই রান্না বান্না করতে হবে, তার কারণ ওই মাথাতে কাকুদের মিস্ত্রিদের জিনিসপত্র অনেক কিছু, দা কোদাল তারপর যন্ত্রপাতি সব বারান্দা দিয়ে ছড়ানো। আর তাছাড়া আজকে খাওয়া দাওয়ায়ও লোক সংখ্যা বেশি, এখানে খোলামেলা জায়গা, আর এখানে একটু হাওয়াও আছে
হাওয়া সেই অর্থে নেই, তবে একটু ঠান্ডা আছে ওখানকার থেকে।
ওখানকার থেকে এখানে তো ভালো। এখন আর ঠাম্মা কি শব্দ করছে, এত বাটাবাড়ি করছে নাকি?
কি জানি
কি কি
আম্মা এখানে কি করছে,
আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও,
সুপারি থিতো করছো?
আমার কাছে দাও। আমি মশলা বাটবো, ওই জন্য তার আগে পান আর সুপারি একসঙ্গে করে বেটে নিচ্ছে, আগে এসে দরজা খুললে।
আই নাও।
তুই নেবান
হামাম দিস্তাটা বের করে দিলে তো হয়।
কি করতে টাকা টাকা
ও বাবু আছে
হামাম দিস্তা কোথায়?
ওকে আবার নোংরা।
ব্যবহার করা হয় না তো, আর অনেকটা বড়, ওটা একটু বের করে পরিষ্কার করবে।
জং পড়ে গেছে লোহার না, আবার সোনা চান করে উঠে নতুন ঘাটে।
নতুন ঘাটে কেমন লাগলো?
খুব ভালো।
ভালো না?
ও দাদু আরো জোর করে করে নতুন ঘাটে টেনে নিয়ে আসতে বলে, এইখান থেকে চান কর দেখি।
ওখানে বসে বসে করা যাবে।
আজকে ডালটা পেঁপে দিয়ে করব, পেঁপে ডাল হবে, পেঁপে ডাল, বেগুন ভাজা আর মাংস আর ঝোল, এই রান্না।
ও মা, একদম তো বেটে থিতো করে ফেললে।
হ্যাঁ,
তার কি করবো, গালে ধান না খাইলি।
জল দিলাম, এবার ডালটা ধুয়ে চাপিয়ে দিয়ে বাইরে বসে সব কাটাকাটি করবো। অর্ধেকের বেশি কাটাকাটি হয়ে গেছে। এবার একটু আলু আর ওদিকে বেগুন আছে, আবার বাটাবাটি করতে হবে। ঠাম্মার শিলটা ফাঁকা করলে পেঁপেটা কেটে নিয়ে আগে ডালে দেবো। আলু আজকে বড় সাইজের এসছে বাজার থেকে, খাবে।
হুম, পলাশ মন্ডল বাজার করলে আলু ওরকম সাইজেরই আসে,
পলাশ মন্ডল বাজার করলে বাজেটও সেরকম হয়,
তা তো হবে।
তাহলে কম বা
এত লোক খাটে, একটু ভালো তো দেখে জিনিসপত্র কেনা উচিত।
এই।
খেটে খুটে পেটের জন্য তো সব, খাওয়া দাওয়াটা ঠিকঠাক মতো করতে হবে
তার মানে তুমি কি বলতে চাচ্ছ? তার মানে তুমি কি বলতে চাচ্ছ ছোট আলু খেলে খাওয়া ঠিক হচ্ছে না?
না, পছন্দসই জিনিস খেতে হবে। ছোট আলু, ছোট আলু মানে কি, ওগুলো জালি আলু, এবার ওইগুলো শুকিয়ে কেমন একটা তুমড়ে যায়।
তা ওগুলো বাড়ি না, তা বাড়ি যে আলুগুলো হয়েছে তা ওগুলো কি করবো?
কি করবো, ওই ফাঁকে ফাঁকে খেতে হবে।
বাবুর হাসি হয়েছে শুনে।
ভাজা টাজা করে খেতে হবে।
ভাজা টাজা করে খেতে হবে। খোসা, আলুর খোসা কত ভিটামিন জানো?
হুম হুম, ওগুলো বেটে তুমি খাও না।
এ বেডে বড়া হবে তো, আমি যদি করে দিই তুমি ধরতেই পারবে না যে ওটা তোমার কি করে দিলাম।
ঠিক আছে ঠিক আছে। ওটা মা লাস্টে আলুর খোসা বাটে বড়া করে খাওয়া হবে, বুঝতে তো?
রান্নি ভালো,
রান্নি ভালো।
রান্নাতে খুব ভালো রান্না করে।
না না
নাতনি নাতনি, হ্যাঁ নাতনি।
বাবা,
ঠাম্মার হাসিটা দারুণ আজকে।
ওপরের থেকে তো একটা নাতি আউট হয়ে গেছে।
আমার সোনা কিন্তু সম্পর্কগুলো কম বেশি জানে। আর যদি রাস্তাঘাটে মানুষজনের সঙ্গে দেখা হয়, একটা বয়সের আন্দাজে করে ও সম্পর্ক ঠিক করে নিতে পারে। কে জেঠু বা দাদু কাকু, ও অনেক ছোটোর থেকে ওইটা পারে।
বড় হচ্ছে না,
আবার যদি না বুঝতে পারে ঝপ করে কানের ধারে এসে বলবে কি বলে ডাকবো গো? আমাদের বাড়িতে যদি কেউ আসে না, আমাদের আপ্যায়নে যত গেস্ট আসেন তার মধ্যে অনেক সময় যদি ও না বুঝতে পারে ঝপ করে শুনো কি বলে ডাকবো গো, হ্যাঁ এইবার শুনে নিলে আর অসুবিধা হবে না।
কেউ যেন শুনতে না পায়, কেউ যেন শুনতে না পায়, চুপি চুপি এসে জিজ্ঞেস করবে।
আগে পেঁপেটা কাটি, ওদিকে ডাল তো ফুটছে, ডালে দেবো। তা সেই আনা না খাওয়া হচ্ছে না। ওরা মা ঠাম্মা তুমি আর কটা দিন থাকবে না?
সেই কিছুটা
ভোট দেবে না ঠাম্মা?
ছোট ছোট করে কেটে নিচ্ছি পেঁপেগুলো।
বোঝা যাবে না কি দিচ্ছ ডালে।
পেঁপে ডাল, লাউ ডাল এগুলো আমার ভালো লাগে। ডালের সঙ্গে কিছু পড়লে তবে খেতে ভালো লাগে, শুধু ডালের থেকে। আজকে সকাল থেকে বাড়ি যা কাজকর্ম চলছে তা কেউ আর পা মুড়ে বসার সময় নেই।
কদিন তো দেখছি সমানে তো করে কাজ করছিস, কাজ বসছিস কখন? তাই এত কাজ করে
কাজ তো করতে হবে ঠাম্মা, এই তো জীবন, কাজের সময় এখন।
আর একটুখানি বয়স হয়ে গেলে আর পারবো না। আর কাজ কোনো কিছু করার সময় সুযোগ জীবনে বারবার আসবে না, বুঝলে ঠাম্মা। পেঁপে কাটা হয়ে গেছে, এখন ডালের মধ্যে দেবো। ওটা মা তুমি চান করে নিতে পারি না, নতুন ঘাটে চান করবো আজকে। সোনা কিন্তু নতুন ঘাটে আজকে চান করেছে, অন্য ঘাট দিয়ে নেমেছে। আর কাকা বলছে এইখান থেকে নাম, এইখান থেকে নাম, দেখি কিরকম হচ্ছে দেখার জন্য। যা চান টান করো, আমি রান্না ঝপ করে করি।
আমি আজ দুদিন ধরে একা একা জলে নেমেছিলাম।
তার কজন লাগবে, বড় হয়েছে এখন।
তীব্র গরম আর রৌদ্র প্রতিদিনের মতো আজও। আর আকাশে দেখুন মেঘ কিন্তু রয়েছে প্রচুর, প্রচণ্ড গরম, বিকালে বৃষ্টি হওয়ার সম্ভাবনাও রয়েছে। আর এদিকে আমাদের এই যে জলঘরের নিচের যে পুকুর, এই পুকুর কিন্তু যা জল ছিল তার থেকে অনেকটা জল বেড়ে গেছে, কারণ ওদিকে আমাদের মাঠের আরেকটা পুকুরে পাম্প চালানো হচ্ছে, জলটা এদিকে দেওয়া হচ্ছে পুকুর ছেঁচার জন্য। তো সেই জন্য দেখুন এই জল কিন্তু বাড়ছে। আর এই মাঠে জল ছিল না, এখন দেখুন মাঠে জলও হয়ে গেছে। আর মাঠে জল হয়েছে বলে দেখুন প্রচুর সাদা বক বসেছে সারি সারি, ওর ভিতর থেকে পোকামাকড় খুঁজছে বা মাছ। বকগুলো এই সাইডে বসেছে, আর ক্যামেরাটা ধরলাম আরো খানিকটা উড়ে চলে গেল। আলু কেটেই যাচ্ছ কেটেই যাচ্ছ, কি ব্যাপার?
না না, একটা আলু কেটে মাঝখানে পেঁপে কাটবো, ব্রেক দিয়েছি, পেঁপেটা ডালে দিয়ে আসলাম, এবার আলু কাটবো।
ব্রেক দিয়েছো,
আর আজকে এই বেগুনগুলো উঠেছে,
কি ব্যাপার গাড়ির উপরে কেন?
আস্তে আস্তে ওখানে শুয়ে পড়বে, ওর উপরে ঘুমিয়ে পড়বে।
না। আর মাংসগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে এই যে এখানে রাখা আছে। আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা, লঙ্কাটা এখানে নেই দেখছি।
কপালে একটু বিন্দু বিন্দু ঘাম জমেছে এক জায়গায় এইটুকু, তো সেইটা আমার এসে দেখাচ্ছে, দেখো এইখানে কি হয়েছে।
প্রচুর ঘাম।
ওইটা ও আয়নায় দেখেছে। তাহলে একটু শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন দেবো, আদা, একটু চিনি দেবো, লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো আর গুঁড়ো সব দিয়ে দিলাম।
এবারে ডালটা দেবো।
এখানে আবার পাম্প রেডি করা হচ্ছে, কারণ গতকাল যে রাস্তা ঢালাই হয়েছে রাস্তাতে সকালবেলা নানা কাজে জল দেওয়া হয়নি, রাত্রে বৃষ্টি হয়েছিল সেই জন্য আর সকালে উঠেই জল দেওয়া হয়নি, এখন জল দেওয়া হবে। ছায় গিয়ে বসো একটু, গরমে মানুষ একেবারে অস্থির অবস্থা।
জল দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
আর এদিকে আমি বেগুনে লবণ হলুদ আর একটু চিনি মাখিয়ে এইভাবে রেখে দিচ্ছি। ডাল সোনা এটা দেবো,
অবশ্যই, ওটাই তো আগে চাই।
আমার সোনার আবার এই ফ্লেভারটা ভালো লাগে, একটু কাসুরি মেথি। ডাল একদম কমপ্লিট, পেঁপে টেপে সব গোটা গোটা আছে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। শেষে কিন্তু একটু ঘি দিলাম বাবু,
হুম,
একদম হেভি হবে ডালটা।
গন্ধই হেভি।
কড়াইতে এবার তেল দেবো, আলুগুলো ভাজতে দিয়ে মশলাপাতি বাটবো। পেঁয়াজ লঙ্কা এগুলো কেটে নিচ্ছি। পেঁয়াজ আগেই ঠাম্মা খোসা ছাড়িয়ে রেখেছে, কোচানো হয়নি। আদা রসুন এখন বাটবো, ঝপ করে এটা বাটা। ওই মেঘ গুগু করে ডাকছে, কি হবে কি জানি, মাছগুলো ধরা যাবে কিনা শেষ পর্যন্ত। অন্ধকার হয়ে আসছে বাইরেটা।
আমি আর বাবা আছি তো, পুকুর শুধু জল শেষ হয়ে গেলেই মাছ ধরতে নিয়ে বলবো।
তুমি কি আবার নামবে নাকি?
নামতেও পারি।
না না, বাবা আছে, তারপর তোমাদের দাদুরা আছে, কাকু আছে,
না, আমাকে একটু নামতে দিতেই হয়।
হালকা উপরে মাছ খোটার জন্য।
না,
ওরা সব হাঁড়ি নিয়ে নেমে যাবে তো।
তুমি তো শিব ঠাকুরের মতো শুয়ে আছো দাদু।
আর কি করবো, শিব সাজতে হচ্ছে, যা গরম।
আলুটা ভাজা হয়ে গেছে, একটু লবণ হলুদ দিয়ে লাল করে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। বাবুর কটা আলু লাগবে?
আমার ওই রকম তিন চার পিস মতো হয়ে হলেই হয়ে যাবে।
ওর বাবার যেরকম ওর সেরকম মাংসের আলু লাগে।
খুব বেশি খুব বেশি চার পিস আর নিম্ন তিন পিস।
কড়াইতে এখন তেল দিলাম, নিম্ন তেল দিস, তাই তো?
হুম,
ওকে,
সর্বোচ্চ চার পিস, সর্বনিম্ন তিন পিস।
সর্বোচ্চ সর্বনিম্ন। তেলের মধ্যে এখন পেঁয়াজ কুচি দেবো।
পেঁয়াজটাকে একটু সাইড করে এর মধ্যে একটু পাঁচ ফোড়ন দেবো। মাংসে কিন্তু পাঁচ ফোড়ন দিয়ে রান্না করলে বেশ লাগে, মাঝে মধ্যে করি। লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো দেবো, লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা দেবো অল্প করে, আর এই লঙ্কা গুঁড়ো করে সব মিশিয়ে দিলাম। এবারে এর মধ্যে আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা।
দারুণ সেন্ট বেরোচ্ছে।
হ্যাঁ, আজকে আদা রসুনটা খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেবো, নিয়ে মাংস দেবো। একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দেবো, ধনে গুঁড়ো, সব মিশিয়ে এবারে মাংসটা দিয়ে দেবো। এবারে এর মধ্যে মাংসটা দেবো। মশলার সঙ্গে এখন মাংসটাকে ভালো করে মেশাবো, মিশিয়ে কষিয়ে নেবো। ও বাবা, কি মেঘ ডাকছে ঠাকুর, হোস নে যেন, যাই করে মাছটা যেন ধরে নেওয়া যায়। একেবারে প্রায় তলানিতে এসে ঠেকেছে জল। এইবার যদি আবার বৃষ্টি হয় তাহলে কি অবস্থা হবে বলো।
ওদিকে দুখানা মোটর চলছে, দুটো পাম্প আপনারা দেখেছেন তো, এখনো কিন্তু চলছে। আর আকাশ দেখুন পুরো কালো হয়ে সেজে আসছে। এবছর এত এগিয়ে বৃষ্টি, কোনো কাজ ঠিকমতো গোটাতে দিচ্ছে না। আর আজকে সৌরভের হাতে ক্যামেরা তুলে দিয়ে আমি ছোটাছুটি করছি এ মাথা ও মাথা, কোথায় পাম্পে ডেলিভারি পাইপ লিক হচ্ছে, কোথায় জল উঠছে কি উঠছে না, এই দেখে বেড়াচ্ছি। কি গো, মাছ ধরা যাবে?
আমি তো ওই চিন্তা করছি আর রান্না করছি।
দেখো দুখানা পাম্প, চারজন লোক নেওয়া,
এত কষ্ট করে সেই মানে বৃষ্টি, বড় বৃষ্টি হওয়ার পর থেকে দুশ্চিন্তা তো আছে, তারপরে যাতে ভালোই ভালোই হয় তার জন্য দুটো পাম্প লোকজন ধরে এখন শেষ মুহূর্তে বলছি না আমি জল তলানিতে এসে ঠেকে, মানে মাথায় একটা চাপ, রান্না আমি করছি বটে, চিন্তা হচ্ছে মেঘ মানে যা ডাকছে গুড়গুড় করে আর কালো হয়ে আসছে চারিদিকে।
তীরে এসে তরি ডুববে কিনা বুঝতে পারছি না। যাই হবে,
হ্যাঁ, মাংসটা ঢাকা দিয়ে তারপরে খুলে নিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করেছি। এবারে ভাজা আলুটা দেবো।
আজকে একটু ঝোল রাখবে,
কেন
লোকজন বেশি, ঝোলটাও বেশি হবে।
এমনি হয়ে যাবে, তুমি চিন্তা করছো যে মাংস পাওনি বলে হবে না, হয়ে যাবে।
তেরোশো মাংস
একেবারে কাঁটা কাঁটা বাপ বলছে। আমরা কম খাবো না হয় খাবো না, সবাইকে তো আগে দিয়ে তারপরে খাবো, তুমি তো চিন্তা করছো।
একদম।
হাওয়া ছেড়েছে তো গ্যাস একটু মানে আগুনটা এদিক ওদিক করছে, ঠিক মতো জ্বলছে না, তো ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি, হয়েও গেছে। এবারে জল দিয়ে দেবো। না বাবু সোনার জন্য কি একটু তুলবো?
হাওয়ায়। হ্যাঁ, এক পিস তোলো।
কারেন্টটাও ওই চলে গেল, অন্ধকার হয়ে গেছে পুরো।
বাস।
এবারে জল দেবো। ব্যাস, কিছুক্ষণ ঢাকা দিয়ে ফুটিয়েছি, এখন ঢাকাটা খুলবো। আর বেগুন ভাজা কতক্ষণে করবো আমি বুঝতে পারছি না, ওদিকে তো জল,
আমরা সব পুকুরের ধারে ছিলাম, পুকুরে নেমে শুধু জল মাপামাপি চলছে, আর ক ফুট আছে, আর ফুট দেড়েক জল আছে।
খুব চিন্তা, খুব চিন্তা। গোলমরিচ বাটা দিচ্ছি, দিয়ে আর গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে দিচ্ছি। তরকারি কেমন লাগবে আমি জানি না, যে তাড়াহুড়োর মধ্যে চলছে
তাড়াহুড়ো করে রান্না করলে ভালোই লাগে। ঘন্টা দেড়েক এখনো চললে মোটামুটি।
জল। সেই সকাল আটটা দশ মিনিটে ওই মানে তেলের যে পাম্পটা ওটা ওপেন হয়েছে।
বাবু খুব কষ্ট করেছে, ক্যামেরা করেছে বাবু, ওই জন্য একটু চিকেন কষা পেলো ভাগে, নাকি? কেমন লেগেছে বাবা?
সুন্দর।
খুব সুন্দর চিকেন হলে তোমার খুব সুন্দরই লাগে।
লবণ দিয়ে ঝোল করে দিলে সুন্দর।
এখন উপরওয়ালা যদি মেনে দেয়,
হ্যাঁ,
মনে হচ্ছে অন্য দিক দিয়ে বৃষ্টি হচ্ছে, বুঝলে, আকাশের যে অবস্থা।
সেই তারই আবহাওয়া এদিকে ওই আবার কারেন্ট চলে,
হ্যাঁ, কারেন্টটা যাচ্ছে আর আসছে। কারেন্ট অফ ছিল মানে কি ওইখানে পাম্পও বন্ধ ছিল এটা।
ওই ওই পাম্পটা বন্ধ ছিল, তেলেরটা চলছে।
হ্যাঁ,
রান্না বান্না কমপ্লিট করলাম, বেগুনও ভাজলাম, তার কারণ একটুখানি রোদের দেখা মিলেছে, আকাশে মেঘ কিন্তু রোদ
রোদের দেখা পাওয়াতে সুস্মিতার মুখে হাসিও ফুটেছে। যখন হুড়ুম দাড়ুম করছে তখন বলে পুকুরের মাছ কি ধরতে পারবো না।
মুখ শুকিয়ে যাচ্ছে, মুখ শুকিয়ে যাচ্ছে।
খাবার দিয়ে
হুম হুম,
হঠাৎ আবার চড়া রৌদ্র দিয়েছে, আমাদেরকে একটা উত্তেজনার মধ্যে রেখেছে, টেনশন, চাপা টেনশনে রেখেছে।
কি হবে? আর ঘন্টায় চল্লিশ
ঘন্টা দুই সময় চললে জল উঠছে, তারপরে মাছ ধরো
হ্যাঁ, মাছ ধরতে
আরে মাছ ধরা হয়ে যাবে,
আরে সেই
বাহ, চারজন লোক মাছ ধরতে সময় লাগে।
কোনো রাস্তায় নিয়ে যেন ঠাকুরদার আগে তো
ভালো করতে পারি। এদিকে
তুমি তো সকলের ব্যবসা মেরে দিচ্ছ।
কাকা কোনোটা থাকতেন না।
কাকা লাস্টে খাসির মাংসও বিক্রি করছে।
আরে পয়লা বৈশাখে আটটা মেরেলাম না?
তাই
হ্যাঁ, আর এই ছুটি দিন দুটো করে প্রতি রবিবারে।
ডাল লাগবে না কিনা?
ভালো।
গত বছর বিরিয়ানি
ঠিক আছে, ভাত দেবো দুটো।
তারপর দেখি না পাম্প ঠিক হয়ে গেছে ব্রিজ।
কাকার পাতে ভাত নেই।
আমি সবার ভাত দেবো, তুমি ব্যস্ত হয়ে গেছো।
আচ্ছা আচ্ছা পরে একা মানুষ।
ওয়েদার কি বুঝছো কাকা?
হ্যাঁ
ওয়েদার আমাদের পক্ষে আছে মনে হচ্ছে না?
মোটামুটি আছে, দেখতে পাচ্ছি তো।
বর্ষা কিন্তু হয়তো সে রাত্রে থাক।
আমার
হ্যাঁ সে তুই সন্ধ্যের দিন দেখবে না,
এই বসে বলে একটা কথাটা
তোমার বেমশাই কি বললো
কি বলছে?
কেন তখনই বললো তো তোমার যে রাত্রি ছাড়া হবে না।
খেয়াল করিনি।
রাত্রির দিকে
হ্যাঁ না, তোমার বেমশাই ঠিকই বলেছে।
ঝড় নাকি চব্বিশ তারিখে দেখাচ্ছে, ইংরাজি কত।
তা খবরে যেভাবে দেখায় দেখলি তা আতঙ্ক লেগে যায়।
ও বাবা, তো সে আগের ঝড় চলে গেছে।
হ্যাঁ, মানে
আজকের উনিশ।
থাক আগে।
ঝড়ের পরিবেশ তৈরি হয়েছে, পরিস্থিতি তৈরি হচ্ছে, হ্যাঁ, কিন্তু বলছে তাতে করে মনে হচ্ছে যেন যুদ্ধ বেঁধে গেল এক্ষুনি।
হুম, ঠিক নেই এমন ভাবে বলে তো, বেশি তো মাইয়ের মাইয়ের লোকগুলোই ভয় করে বেশি।
আর মানুষের আতঙ্ক এমনিতে হয়ে আছে পঁচানব্বই পরের।
হ্যাঁ, আমরা পঁচানব্বই এর ঝড় দেখেছি, কি অবস্থা, দুর্বিষহ অবস্থা হয়েছিল।
পঁচানব্বই সালে ঝড় দেখে গুলো তো আমার ঝড় এলে অত ভয় করে না, ওই ঝড়
পঁচানব্বই এর ওই ঝড়ের সময় আমি ঠাকুরদার সঙ্গে দাউদপুর বেড়াতে গেছি,
ওই তো
আর পরের দিন আসছি বাড়ির দিকে, মনে করেছি যে ওরাও আর নেই। হ্যাঁ,
ওই দিনই কাঁকড়া পাইছি দু চাকন।
ওদিন জঙ্গলে ছিলে?
হ্যাঁ, আর ওই দু চাকন কাঁকড়া মারার পরে ওই রেডিও সংবাদ পেয়েও দাদা
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
খুব ভয়ঙ্কর ঝড়,
বাবা কোনো চিন্তা করতেন না,
হ্যাঁ হ্যাঁ
তার শব্দ
ও হতেই পারে হবে। কিন্তু
হ্যাঁ,
তার আড়াইশোর ওপরে দুশো সত্তর আশি কিলোমিটার বাকি।
আমি ওইখান থেকে খোলাখালি দিয়ে পরেশের ঘাট দিয়ে একা নৌকো বেয়ে গেছি। তখন আমি ওইখানে কৈলাসখালির ওই গেটের খালে খোলে বাগান ছিল, ওই বাইন বাগানের গায়ে কাশি দিয়ে নৌকো সব বাঁধেছে। আর ওই বাবা সমান বলতেছে, ওরে রেস্টুরেন্টে চল ডাঙায় যাই, রেস্টুরেন্টে চল ডাঙায় যাই। আমি বলছি তুমি চুপ করে বসে থাকো,
কারণ উপরে উঠলি উপরে তো ঘর
যা হয় হোক,
হ্যাঁ
বাড়ি কিচ্ছু ছিল না।
রেস্টিটা বাঁচাবে।
ওখানে তো কিছু না। এইবার কি করি, দাদার বলিছি যে দাদার বলিছি জলটা ছিঁচে যা নৌকার, না নৌকো ডুবে গেলি তো সমস্যা, প্রচন্ড বৃষ্টি আর শিল পড়তেছ তো, আমাদের মুখের চামড়া ছিল না তো।
বাংলা পঁচানব্বই, ইংরেজি অষ্টআশি সালের ঝড়। হুম, বৃষ্টিও হচ্ছিল তো। হ্যাঁ, কি অবস্থা, ভয়ঙ্কর অভিজ্ঞতা। আমরা তখন খুব ছোট।
তারপরে পশ্চিমে ঝড় ছেড়েছে, ওই নৌকো আর করে ওখান থেকে নামাইছি, নামিয়ে তোমার শ্বশুরের বাড়ির সোজা দেখো ওখানে একটা ঝোড়া আছে, ওই ঝোড়া এসে কাঁথা টাথার সমস্ত সব কাপড় চোপড় যা আছে নিয়ে ফেলে দিয়ে ওই ভিজে চাল, ওই কোনো কিছুই নেই, আর আগুন জ্বালানোর মতো কিছু নেই।
হুম হুম হুম, তখন তো গ্যাস লাইট ছিল না, তখন দেশ লাইট,
হ্যাঁ ওই বললাম যে ওই এক মুঠো করে খাও।
ভিজে চাল।
হ্যাঁ এবার ওই খেয়ে ওই রাত ওখানে কাটালাম। আরে সরকারি দেশের তো যা আছে সে তো হচ্ছে।
হ্যাঁ, কিচ্ছু নেই তো, ঘর বাড়ি কিচ্ছু ছিল না।
হুম, আর আমরাও ভাবছি যে বাড়ি আমাদের ছেলেপিলে কেউ নিয়ে যায়,
ঘর বাড়ি না দিয়ে তো ওই নদীর তলে গেলাম মানুষ,
ঠাকুর ছিল বাড়ি আমার একটা মুরগি ছাড়া কিছু
আরে
আমরা কিছু করলাম।
কোথায়।
বডি তো সেই ওই হালসি গেঁথা মতো গেঁথে নিয়ে গেছিল।
হ্যাঁ,
হ্যাঁ।
খাওয়া দাওয়া তো শেষ পর্যায়ে এসে গেছে, আর খেতে খেতে কাকার ঝড়ের অভিজ্ঞতার গল্প শুনছিলাম। আর এবারে খেয়ে দিয়ে সব মাছ ধরার ওখানে যেতে হবে। তো পর্বটা এখানে শেষ করব। কিছুক্ষণ পরেই আসছে মাছ ধরা, কতটা কি মাছ পেলাম আপনারা দেখতে থাকুন, দেখতে পাবেন Sundarban ডায়েরিতে। তো আজকে কুকিংয়ের পর্বটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।